নিয়ে প্রশ্নই করবে না। নায়ক কাকে বলে? যার সিনেমা সবাই নাম জানে। শাকিব খানের 200-250 সিনেমার নাম সবাই বলতে পারে। সে এক সময় রুবেল, ফেরদৌস তাদের সাথেও সিনেমা করছে। সে এক দুই দিনের নায়ক না। জায়েদ খানের কোনো সিনেমার নাম নাই, কিছু নাই। ওই শিল্পী সমিতি নিয়ে পড়ে রয়েছে, ওখানেই সে সময় নষ্ট করছে। এখন তার পক্ষে আর সিনেমা জগতে কিছু করা সম্ভব নয়। সে রাজনীতি করাটাই তার জন্য বেশ। আর ওই ডিগবাজি দেবে, শোরুম উদ্বোধন করবে।
আচ্ছা
এবারে সিনেমা জগতে তাকে দিয়ে আর কিছু হবে না।
আচ্ছা, ডিগবাজির কথা যখন বললেন, আসলে কি সে যে ডিগবাজি দেয় এটা কি আসলে ডিগবাজি হয়?
না, ডিগবাজি হয় না, জাস্ট ফান।
তাহলে আপনারা যে ডিগবাজি ডিগবাজি বইলা ডিগবাজির অপমান করতেছেন না?
কেন সে করতেছে তাকে একটু বলি, আমরাও বিনোদন হিসেবে মজা হিসেবে নিই, দেখি।
এই যে মজা কইরা কইরা আপনারাই তো, আপনাদের তো দোষ আছে, আপনারা যে মজা কইরা কইরা এই যে হিরো আলমরে নায়ক বানাইতেছেন না, ওই যে মজা করে দেখছেন ভিডিও, আবার এই জাহিদ খানরে মজা করে দেখে দেখে।
হ্যাঁ, না, হিরো আলমরে আমরা নায়ক বানাই। মানুষ মানুষ আমরা ফানি ভিডিও দেখতেই পারি, ফানি ভিডিও সবাই দেখতেই পারে।
আচ্ছা, আপনি কি জানেন জাহিদ খান এই যে বিভিন্ন শোরুম উদ্বোধন করে বিভিন্ন দেশে যাইয়া লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
এই আপনারা ভিডিও দেখেন বিদায়, ভিউ হয় বিদায়, আবার সমালোচনাও করেন কিন্তু আপনারাই।
করতেই পারে, করতেই পারে, করুক, তার এটা ছাড়া উপায় নাই। তো করবো না, সে নিজেকে নায়ক দাবি করে, সেরা নায়ক দাবি করে, তাহলে সমালোচনা করবো না? অবশ্যই করবো।
এখন তাহলে তাকে কি বলতে চান, ডিগবাজি নায়ক?
তার ভিতর শোনেন, আমি বলি না, ডিগবাজি না বলবো না, সেও নায়ক, কিন্তু আসলে বলতে কি তার ভিতরেও প্রতিভা ছিল। সে যদি শিল্পী সমিতির পিছনে যদি এই রাজনীতির সময় নিয়ে যদি একটু নিজেকে তৈরি করতো, তাহলে এক সময় এখন শাকিব খানের পরে হয়তো সে আসতে পারতো। প্রথম দিকে কিছু ছবি করছে, ভালো ছিল, কিন্তু সে শিল্পী সমিতির রাজনীতি জড়ায় নিজেকে পচাইছে। তার এইটা যাওয়াটা ঠিক হয়নি। সে যদি যেমন শাকিব খানও কিন্তু শিল্পী সমিতি ছিল, তার কিন্তু দুর্নাম নাই, সে কিন্তু দুইবারের সভাপতি, হয়তো আপনারা জানেন কিনা আমি জানি না।
জানি জানি,
হ্যাঁ, তাহলে সেও করছে, তাকে নিয়ে তো কেউ দুর্নাম করে না। সে যখন সভাপতি ছিল, সে মনে করেন দুর্নীতিও করছে, মানে আছে তার সমালোচনা অনেক আছে। আবার শুনছি 184 জন যে সদস্য পদ বাদ দিছে, কি তথ্য কি ভুল আছে আমার বলেন? না।
না ঠিক আছে।
হ্যাঁ, এরকম বিতর্কের কারণে সে নিজেকে নষ্ট করছে। আমি মনে করি তার এগুলোতে না জড়ায় সে যদি সিনেমায় শ্রমটা যদি দিত, হয়তো সে একটা ভালো পর্যায়ে নায়ক হইতে পারত। কারণ মানুষ এক প্রথম চান্সে কেউই সুপারস্টার হইতে পারে না, ধীরে ধীরে হয়।
আচ্ছা, এই যে এখন আবার শিল্পী সমিতির নির্বাচন আসছে আবার, এই যে নিপুণ, আবার এই যে মিশা, তারপরে এই যে ডিপজল, হ্যাঁ
শিল্পী সমিতি নিয়ে কত কথাই বলুন, এরা হলো নিজেদেরকে জোকার হিসেবে প্রমাণ করতেছে বর্তমানে।
তাই।
আগে যে শিল্পীদের একটা সম্মান ছিল, এরা নষ্ট করতেছে, ঠিক আছে। এই জন্য শিল্পী সমিতির নির্বাচন নিয়ে কোনো কথা বলবো না। আগে নায়ক রাজ্জাক ছিল, ফারুক ছিল, অসীম ছিল, তারাও কিন্তু নির্বাচন করছে। এরকম হাসির পাত্র কিন্তু তারা হয়েছিল না। তাদের ভিতরে একটা ডিমান্ড, একটা ভাব ছিল যে না, তারা একটা শিল্পী, তাদেরকে সবাই সম্মান করে, এখনো করে। আমরা যারা বুঝি, আমরা হলো 90s, তো আমাদের পরের প্রজন্ম হয়তো তাদের চিনবে না। আমরা 90s আমরা চিনি, ফারুক, জাফর ইকবাল, এদের ছবি আমরা দেখছি ছোটবেলায় বিটিভিতে, বুঝছেন? সেজন্য তাদের সম্পর্কে জানি। কিন্তু এখনকার জেনারেশন এরা হয়তো এইসব নায়কদের ছবি দেখে নাই, অনেকে জানে না। তাদের ব্যক্তিত্বই ছিল অন্যরকম, বুঝতে পারছেন? তাদের সাথে এখন একটা সমিতি, শিল্পী সমিতির তুলনা করলে হবে না। এগুলো শিল্পী সমিতি নিয়ে কোনো কমেন্টস নেই আমার। এটা একটা হাসির ইয়ে হয়ে গেছে, আপনি চিন্তা করেন, বুঝতে পারছেন? এটা নিয়ে কোনো কথা বলবো না। টিকিটটা হলো আজকে আসছিলাম, সোল্ড আউট হয়ে গেছে। ভালো লাগছে যে একটা সুপারস্টার ছবি আগের থেকে সোল্ড আউট হয়েছে। আমি আর কি পরশুদিন দেখবো 7:31-এর শো।